নমস্কার বন্ধুরা, পিপিডি ইজি কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত। বর্ষা চলে এসেছে, তাই আজকে নিয়ে এসেছি দারুণ মজাদার একটি ইভিনিং স্ন্যাক্সের রেসিপি। আমার আজকের রেসিপি মিষ্টি কুমড়োর কাবাব। যেমন স্বাস্থ্যকর তেমনই সুস্বাদু। চিকেন কাবাব, মাটন কাবাব আমরা প্রায় সকলেই খেয়েছি, তবে মিষ্টি কুমড়ো দিয়ে যে দারুণ স্বাদের একটি কাবাব বানানো যায় সেটা হয়তো অনেকেই জানেন না। তাহলে রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিটা শুরু করি। মিষ্টি কুমড়োর কাবাব বানাতে লাগবে মিষ্টি কুমড়ো। এখানে চার টুকরো মিষ্টি কুমড়ো খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। পরিমাণটা একটু আন্দাজ করে নিতে পারেন। ওয়ান টেবিল স্পুন করে গ্রেট করা রসুন আর আদা, একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি আর কয়েকটা লঙ্কা কুচি। আদা রসুনের পরিমাণটা একটু বেশি করে দিলেই রান্নার স্বাদটা ভালো হবে। এখন একটি ব্লেন্ডিং জারে চার থেকে পাঁচটা পাউরুটি স্লাইস টুকরো করে নিয়ে নিচ্ছি। আমি বাড়িতেই বানিয়ে নিচ্ছি, চাইলে বাজার থেকেও ব্রেড ক্রামস কিনে আনতে পারেন। এখন মিষ্টি কুমড়োর টুকরোগুলো একটু মিহি গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। এটা গ্রেট করে নিলেই ভালো হয়, পেস্ট করে নিলে কিন্তু কাবাবটা ভালো লাগবে না। দেখুন, বেশ মিহি করে গ্রেট করেছি। বাকিগুলো আমি একইভাবে গ্রেট করে নিচ্ছি। সবগুলো গ্রেট করা হয়েছে। এখন এতে দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর গ্রেট করা আদা রসুন। এতে দেব থ্রি ফোর টেবিল স্পুনের মতো নারকেল কোড়া। এখন যে পাউরুটিটা গুঁড়ো করে ব্রেড ক্রামস বানিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এটা এখানে বাইন্ডিংয়ের কাজ করবে। পাউরুটি না থাকলে দু মুঠো চিড়ে ভিজিয়ে কাবাবটা বানাতে পারেন। এখন এতে দিচ্ছি স্বাদ মতো লবণ, একই সঙ্গে হাফ টিস্পুন করে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আর এক্সট্রা টেস্টের জন্য চিকেন মশলা বা মিট মশলা। এখন এটা খুব ভালো করে হাত দিয়ে চটকে মেখে নিচ্ছি। লবণ দেওয়ার পর কুমড়ো থেকে জলটা ছেড়ে আসবে। মিশ্রণটাতে যদি জলটা বেশি মনে হয় তাহলে এতে আরও একটু ব্রেড ক্রামস, সামান্য একটু বেসন, চালের গুঁড়ো বা কর্নফ্লাওয়ার কিংবা সামান্য সুজি অ্যাড করা যেতে পারে। এটা ভালো করে মাখা হলে এখন অল্প করে মিশ্রণ হাতে তুলে গোল গোল করে কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। গোল গোল করে হাতের তালুতে চেপে ঠিক এইভাবে কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। আমি গোল করে বানাচ্ছি, আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো যে কোনো শেপে বানাতে পারেন। সবগুলো একইভাবে রেডি করে নিয়েছি। এটা রেস্টে রাখার প্রয়োজন নেই, সরাসরি যাব কাবাবগুলো ভাজতে। গ্যাসে একটা প্যান বসিয়ে ফোর টু ফাইভ টেবিল স্পুনের মতো সাদা তেল ভালো করে গরম করে নিচ্ছি। তেল ভালো করে গরম হলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কাবাবগুলো একে একে দিয়ে দেব। আমি এগুলো শ্যালো ফ্রাই করছি, আপনার চাইলে আরও কম তেলে বা প্যানের মধ্যে তেল, ঘি, বাটার বা অলিভ অয়েল সামান্য একটু ব্রাশ করে কাবাবগুলো ভাজতে পারেন। এখন এগুলো লো মিডিয়াম ফ্লেমে ততক্ষণ ভাজবো যতক্ষণ না এক পাশটা লাল হয়ে আসছে। এক পাশটা ভাজা হয়েছে, এখন এগুলো উল্টে নিচ্ছি। আবারও লো মিডিয়াম ফ্লেমে একটু সময় নিয়ে অপর পাশটা লাল হওয়া পর্যন্ত কাবাবগুলো ভাজতে হবে। এগুলো দুপাশ থেকে লাল লাল করে ভাজা হয়েছে। এখন গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে একে একে কাবাবগুলো তুলে নিচ্ছি। এগুলো রেডি হলে বাকি কাবাবগুলো একইভাবে ভেজে নেব।
তৈরি হয়ে গেল দারুণ স্বাদের মিষ্টি কুমড়োর কাবাব। দেখলেন তো কতটা সহজ। এই মিষ্টি কুমড়োর কাবাব ইচ্ছে হলে বাচ্চাদের টিফিনে, এমনকি ইভিনিং স্ন্যাক্স হিসাবেও সার্ভ করা যেতে পারে। তাহলে আগে কখনো ট্রাই না করে থাকলে আমার মতো করে রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার বিশ্বাস আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশনগুলি আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। ধন্যবাদ।